হ্যালো, শোনো না, তোমার একটা কথা জিগাতাম।
হ্যাঁ বেবি কও। হ্যাঁ কও না, কিতা কইবা?
তুমি আমি প্রেম করতেছি অনেক দিন ধইরা।
হ করতাছি তো, অন্য কেউরে যার ভাল লাগে না তোমারা ছাড়া।
আসলে তুমি আমারে এত ভালো পাও?
এটা আবার জিগান লাগে? আমি যদি সবচেয়ে বেশি কেউরে ভালো পাই, ওইটা তোমারই ভালো পাই।
আচ্ছা, তুমি আমারে কতটুক ভালো পাও?
তোমারে আমি এতটুকু ভালো পাই, এতটুকু ভালো পাই, বিশ্বাস করো যে এই ভালোবাসার কোনো সীমা নাই।
এত ভালোবাসা দিও না গো, পরে আমার সহ্য হইতো না।
কিতা করুম কও, তোমারে ভালো না বাইসা যে থাকতে পারি না।
শোনো না, তুমি সারা জীবন আমারে এমন ভাবে ভালোবাসা যাবা তো প্লিজ?
হ্যাঁ বেবি কও না। জান, এটা তুমি কিতা কইলা? আমি তোমার হাত এত সহজে ছাড়তাম না। আমি মরণের আগ অব্দি তোমারে ভালোবাসা যাম, এমনকি মরার পরও তোমারে নিয়ে সুখে শান্তিতে স্বর্গে সংসার করুম।
জান, আমি কত সৌভাগ্যবান যে তোমার মতো একটা ভালোবাসার মানুষ পাইছি। আচ্ছা, তুমি অক্ষণে আমারে যেরকম ভাবে ভালোবাসতেছো, বিয়ার পরেও তুমি এরকম ভাবে ভালোবাসবা তো আমারে?
এটা আবার জিগান লাগে? আমি জন্ম জন্মান্তরের লাগিয়া তোমারই ভালোবাসছি, তোমারই ভালোবাসুম, আর তোমার লগেই ভালোবাসা যামু।
আচ্ছা শোনো, সামনে মাসের পনেরো তারিখ আমার বিয়া, তোমার নিমন্ত্রণ রইল, তুমি আইয়া চারটা ডাল ভাত খাইয়া যেও, আর আমার এই সারা জীবন ভালোবাসা যাইও। ঠিক আছে জান, I love you.
বাতি নিভা গেছে টুনটুনা টুনটুন, বাতি নিভা গেছে টুনটুনা টুনটুন। একটু পরে কাপড় হানো খুলে গেছে।